ভাই, কি শুনলাম আপনার নাকি ব্রেকআপ হইছে?
হ, হঠাৎ করে এই প্রশ্ন করলি কে রে?
ভাই, অনেক পোলাপাইনের শুনছি আপনি নাকি ব্রেকআপ হওয়ার পর রাত দিন খালি কানতেই আছেন।
হ বেড়া, তো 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 তোর এই কথা কইছে কে? আমি ভাই গলা কান্দতাম কে রে? মাইয়ার লেগে কাঁদতে হবে এমন কোনো কথা আছে? দুনিয়া থেকে মাইয়া কম আছে নাকি?
আপনি কি সত্যিই কান্দেন নাই?
আরে না বেড়া, কি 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 কর, মাইয়ার লেগে কানবো কেন?
হ ভাই, আপনি যে কানতেন না ওইটা আমি ভালো করেই জানি। তবে ভাই, না কানলে কি হইব? সেকা খাইয়া আপনি মনে হয় সিগারেট খাওয়া শুরু করছেন, তাই না?
হপ, সিগারেট খামু কেন? সেকা খাইছি দিকে সিগারেট খাইতে হইব এমন কোনো কথা আছে নাকি?
আরে সবাই এক না, ওনার প্রতি আমার বিশ্বাস আছে, সবাই সেকা খায় আর সিগারেট খায় না।
আর আমি সিগারেট খাই নাই, কারণ এত বড় একটা চাকা খাইছি, এত বড় একটা চাকা খেয়ে সামান্য সিগারেট খেলে কি চাকার মান সম্মান থাকবো? তাই আমি অনেক চিন্তা ভাবনা করার পরে এখন গাঞ্জা খাওয়া শুরু করছি।